নমস্কার বন্ধু, আমি অপরূপা আপনাকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজ আমরা আলোচনা করব কন্যা রাশির নভেম্বর ২০২৫-এর বিস্তারিত মাসিক রাশিফল। আমরা জানব স্বাস্থ্য, কেরিয়ার, প্রেম, বিবাহ, অর্থ ও পরিবার সব দিক থেকেই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি আপনি সত্যিই জ্যোতিষ ভালোবাসেন, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। কন্যা রাশির জাতক জাতিকারা, নভেম্বর মাস আপনার জন্য বেশিরভাগ ক্ষেত্রে শুভ ফল আনতে চলেছে। কন্যা রাশির অধিপতি বুধ ২৩শে নভেম্বর পর্যন্ত তৃতীয় ঘরে থাকবে। ১৬ই নভেম্বর পর্যন্ত রবি আপনার দ্বিতীয় ঘরে দুর্বল অবস্থায় থাকবে, কিন্তু ১৬ই নভেম্বরের পর রবি প্রবেশ করবে আপনার তৃতীয় ঘরে, আর আপনার আত্মবিশ্বাস ও কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। এই সময় বৃহস্পতি আপনার একাদশ ঘরে থেকে ধন ও সাফল্যের সুযোগ তৈরি করবে। শুক্র ও রাহু এই মাসে আপনাকে সৃজনশীলতা, সামাজিক স্বীকৃতি ও সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে রাখবে। শনি কিছুটা চ্যালেঞ্জ আনতে পারে, তবে বৃহস্পতির দৃষ্টি সেই অশুভ প্রভাব হ্রাস করবে। সামগ্রিকভাবে নভেম্বর মাস আপনার জন্য হবে উন্নতির ও আত্মবিশ্বাসের সময়। এবার স্বাস্থ্যের বিষয়ে দেখা যাক। মাসের শুরুতে সর্দি, জ্বর বা মাথা ব্যথার মতো অসুবিধা দেখা দিতে পারে, তবে ১৬ই নভেম্বরের পর আপনি নতুন এনার্জি অনুভব করবেন। শনির সপ্তম দৃষ্টি মাঝে মাঝে আপনাকে ক্লান্ত করে তুলতে পারে, কিন্তু ভালো খবর হল মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্য অনেকটা উন্নত হবে। এই সময় প্রতিদিন সকালে তামার পাত্রে উদীয়মান সূর্যদেবকে জল অর্পণ করুন। এখন আসা যাক কর্মজীবনের বিষয়। এই মাসে কর্মক্ষেত্রে মিশ্র ফলাফল পাওয়া যাবে। বুধের প্রভাবে ২৩শে নভেম্বর পর্যন্ত অফিসে কিছু ধীরগতি বা বিলম্ব দেখা যেতে পারে, তবে ২৩শে নভেম্বরের পর কেরিয়ারে বড় ধরনের পজিটিভ টার্নিং আসবে। রবি তৃতীয় ঘরে প্রবেশ করে আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে। অফিসে নতুন দায়িত্ব বা পদোন্নতির সম্ভাবনাও তৈরি হতে পারে। যারা ব্যবসা করছেন, কোনো বড় সিদ্ধান্ত ২৩শে নভেম্বরের পর নিন, তাতে সাফল্যের সম্ভাবনা বেশি। এখন আসি আপনার আর্থিক অবস্থায়। বৃহস্পতি একাদশ ঘরে থেকে আয়ের দরজা খুলে দেবে। কাজের সঠিক ফল পাবেন, বেতন বাড়ার সুযোগও আসতে পারে। শুক্র দ্বিতীয় ঘরে থেকে সঞ্চয় বৃদ্ধি ও বিলাসবহুল দ্রব্যে খরচে ভারসাম্য আনবে। এই মাসে আয় ও সঞ্চয় দুটোই বাড়বে।
এখন প্রেম ও সম্পর্কের দিকে নজর দিই। শনি, যা আপনার পঞ্চম ঘরের অধিপতি, নভেম্বর জুড়ে বক্রি থাকবে। তাই প্রেমের সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি বা মানসিক দূরত্ব হতে পারে। তবে বৃহস্পতির আশীর্বাদে সবকিছু সামলে নেওয়া সম্ভব হবে। প্রেমের ক্ষেত্রে ধৈর্য ও বোঝাপড়া আপনার মূল অস্ত্র। বিবাহিত জীবনে সামান্য মতবিরোধ দেখা দিলেও শেষ পর্যন্ত সব সমস্যাই মিটে যাবে। প্রেম ও রোমান্সের গ্রহ শুক্রকে শক্তিশালী করতে প্রতি শুক্রবারে সাদা ফুল ও মিষ্টি অর্ঘ্য দিয়ে মা লক্ষ্মীর পুজো করুন। পারিবারিক জীবনে এই মাসের প্রথমার্ধ কিছুটা মিশ্র হতে পারে। ১৬ই নভেম্বর পর্যন্ত রবি দুর্বল থাকায় পরিবারে সামান্য টানাপোড়েন হতে পারে। তবে শুক্র দ্বিতীয় ঘরে প্রবেশ করায় বড় সমস্যা এড়ানো যাবে। তবে ছোট ভাই বা বোনের সঙ্গে সম্পর্কে ছোটখাটো মতবিরোধ হতে পারে। কন্যা রাশির অধিপতি বুধকে শক্তিশালী করতে প্রতিদিন সকালে ওং বুধাই নম মন্ত্র ১০৮ বার জপ করুন। কখনো নিজের বোন বা বোন স্থানীয় কাউকে, যেমন তুতো বোন বা ভ্রাতৃবধূকে অসম্মান করবেন না। এটি বুধ গ্রহকে দুর্বল করে ও জীবনে বাধা আনে। তাহলে বন্ধুরা, এই ছিল কন্যা রাশির নভেম্বর মাসের রাশিফল। মাসটি শুরু হবে ধীরভাবে, কিন্তু শেষ হবে শক্তি, সাহস ও সাফল্যে ভরপুরভাবে। নিজের বিশ্বাস ধরে রাখুন, বুদ্ধিকে কাজে লাগান, আর গ্রহরাই নিজেরাই আপনার পক্ষে কাজ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর কমেন্টে আপনার মতামত লিখুন। আর যদি আপনি নতুন দর্শক হন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুভ হোক আপনার নভেম্বর মাস। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।